কয়েকদিন ধরে বাংলাদেশে ঘোড়া মাংস খাওয়া নিয়ে নানা বিতর্কিত হচ্ছে, কিন্তু ইসলামের মতে ঘোড়ার মাংস খাওয়াকে আদৌ হালাল বা হারাম বা মাকরুহ সে বিষয়ে আপনাকে সহিহ হাদিস দ্বারা একদম বুঝিয়ে দিব আমি। ইসলামে ঘোড়ার মাংস খাওয়া নিয়ে দ্বিমত রয়েছে, তবে অধিকাংশ আলেমের মতে এটি হালাল। হাদিস থেকে প্রমাণ: সাহাবি জাবির ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, আমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে খায়বারের যুদ্ধে ঘোড়া, খচ্চর ও গাধার মাংস খেয়েছি। গাধার মাংস হারাম ঘোষণা করা হয়েছিল, কিন্তু ঘোড়ার মাংস সম্পর্কে নিষেধাজ্ঞা আসেনি। সহিহ বুখারি ৪২১৯, সহিহ মুসলিম ১৯৪১। চার মাজহাবের মধ্যে হানাফি, মালিকি ও হানাবিলা মাজহাবের অধিকাংশ আলেম ঘোড়ার মাংসকে হালাল বলেছেন। তবে শাফেয়ি মাজহাব একে সুন্নাত দ্বারা হালাল মনে করেন। কেউ কেউ এটিকে মাকরুহ অপছন্দনীয় বলেছেন, কারণ ঘোড়া জিহাদে ব্যবহৃত হয়। ঘোড়ার মাংস হারাম মনে করার মতামত: কিছু আলেম মনে করেন, যেহেতু ঘোড়া যুদ্ধের জন্য গুরুত্বপূর্ণ, তাই তার মাংস খাওয়া উচিত নয়। তবে তারা একে সরাসরি হারাম বলেননি, বরং মাকরুহ বলেছেন। চূড়ান্ত কথা হলো যে এই আপনারা ইসলামের দৃষ্টিতে ঘোড়ার মাংস হালাল, তবে এটি খাওয়া বা না খাওয়া ব্যক্তির ব্যক্তিগত পছন্দের ব্যাপার। সো আপনারা ডিসাইড করবেন যে ঘোড়ার মাংস আপনারা খাবেন কি খাবেন না। আমি তো আপনাদেরকে ইসলাম মোতাবেক যা সত্যি তাই জানিয়ে দিলাম, হাদিস মোতাবেক যা তা বলে দিলাম। এখন বাকি চূড়ান্ত খাবেন কি খাবেন না সেটা আপনার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।